হ্যালো মোহনবাগানের সমর্থকরা, আজ আমরা আমাদের প্রিয় ক্লাবের একটি খুব গুরুত্বপূর্ণ এবং উত্তেজনাপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আপনি কি জানতেন যে আমরা আমাদের প্রিয় ক্লাবের ইতিহাসের একটি নতুন অধ্যায়ের সাক্ষী হতে যাচ্ছি? প্রস্তুত হন একটি বিস্তারিত বিশ্লেষণের জন্য যা আপনাদের মনোযোগ শুরু থেকে শেষ পর্যন্ত আকর্ষণ করবে। একটি উজ্জ্বল এবং উত্তেজনাপূর্ণ পরিবেশ কল্পনা করুন সল্ট লেক স্টেডিয়ামে, যেখানে সমর্থকরা তাদের সর্বশক্তি দিয়ে দলকে সমর্থন করছেন। এটি মোহনবাগান পরিবারের অংশ হওয়ার মানে। আজ আমরা ক্লাবের বর্তমান অবস্থা এবং ভবিষ্যতের জন্য আমাদের কি আশা করা উচিত সে সম্পর্কে তাজা তথ্য নিয়ে আসব। সাম্প্রতিককালে বরিয়া মজুমদার আমাদের কোচ মলিনার সাথে একটি অবিশ্বাস্য সাক্ষাৎকার নিয়েছেন। এই সাংবাদিক কেবলমাত্র সম্মানিত নন, তিনি ক্রীড়া সাংবাদিকতার ক্ষেত্রে একটি কিংবদন্তি। তার এনসেসেভ প্রশ্ন এবং তথ্যমূলক বিশ্লেষণের জন্য পরিচিত। সাক্ষাৎকারটি আমাদের দলের বর্তমান অবস্থা এবং ভবিষ্যতের দৃষ্টিভঙ্গি সম্পর্কে অনেক কিছু প্রকাশ করেছে। মলিনা তার সন্তুষ্টি প্রকাশ করেছেন ক্লাবে থাকার বিষয়ে। তিনি বলেছেন, আমি মোহনবাগানে খুব খুশি। সমর্থকদের সমর্থন এবং পরিবেশ তুলনাহীন। এই বক্তব্যটি আমাদের মুখে হাসি ফোটায় এবং দলের প্রতি তার আবেগময় সংযোগকে পুনর্ব্যক্ত করে। তবে বাস্তবতা হল আমাদের দলের অনেক গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ রয়েছে। একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট যা আলোচনা করা হয়েছে তা হল মূল খেলোয়াড়দের স্থগিতকরণ। আমরা জানলাম যে শুভাশিস বোস, অভিষেক সূর্যবংশী এবং দীপক টাংরি আগামী ম্যাচে উপস্থিত থাকবেন না হলুদ কার্ডের কারণে। তাদের অনুপস্থিতি আমাদের জন্য একটি সংবেদনশীল পরিস্থিতি সৃষ্টি করে, বিশেষ করে যখন আমাদের গোয়ার বিরুদ্ধে খেলতে হবে। মলিনা কিভাবে এটি পরিচালনা করবেন? তিনি সম্ভাব্য পরিবর্তনগুলি এবং ড্রেসিং রুমে মোরাল বজায় রাখার গুরুত্ব উল্লেখ করেছেন। এখানে তিনি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন খেলোয়াড়দের উৎসাহিত করার জন্য, যেন তারা এই চ্যালেঞ্জগুলি অতিক্রম করতে পারে। গোয়ার বিরুদ্ধে ম্যাচটি সম্পর্কে কথা বলতে গেলে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমাদের খেলোয়াড়রা এই লড়াইয়ের জন্য কিভাবে প্রস্তুত হচ্ছে। গোয়া তাদের তীব্রতা এবং আক্রমণাত্মক খেলার জন্য পরিচিত এবং আমাদের একটি শক্তিশালী প্রতিরক্ষা বজায় রাখা অপরিহার্য। মলিনা প্রকাশ করেছেন যে তিনি শারীরিক শক্তি ব্যবস্থাপনার একটি কৌশলে কাজ করছেন, বিশেষ করে গরম আবহাওয়ার কথা মাথায় রেখে। এর অর্থ কি খেলোয়াড়দের জন্য? আমাদের একটি দল দরকার যা শক্তি নিয়ন্ত্রণ করতে পারে, সঠিক মুহূর্তে চাপ দিতে এবং রক্ষা করতে পারে। এখন চলুন কিছু খেলোয়াড়ের দিকে নজর দিই যারা এই খেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। উদাহরণস্বরূপ জ্যামি ম্যাকলারেন, যিনি তার স্থগিতকরণের সম্ভাবনা সত্ত্বেও আক্রমণে একটি স্থিতিশীলতা সরবরাহ করেছেন। তার সুযোগ তৈরি করার এবং সঠিক গোল করতে সক্ষম হওয়া আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং যুব অধিনায়ক সম্পর্কে কি, যিনি প্রশিক্ষণে চোখে পড়ছেন? সময় এসেছে নতুন প্রতিভাগুলি তাদের মূল্য দেখানোর এবং আমাদের সমর্থকদের এবং টেকনিক্যাল টিমকে প্রভাবিত করার। আমরা সমর্থকদের হিসেবে আমাদের প্রত্যাশা উচ্চ। পরবর্তী ম্যাচে আমরা কি দেখতে চাই? একটি দল যা শেষ মিনিট পর্যন্ত লড়াই করে, যা সংকল্প এবং দৃঢ়তা প্রদর্শন করে। মোহনবাগানের আত্মা স্পষ্ট হওয়া উচিত। আমরা কি করতে পারি আমাদের খেলোয়াড়দের সমর্থন করার জন্য? সহজ উত্তর, স্টেডিয়ামে উপস্থিত হওয়া, চিৎকার করা, উৎসাহিত করা এবং দেখানো যে আমরা তাদের পাশে আছি, যাই ঘটুক। সমর্থকদের শক্তি একটি শক্তিশালী জ্বালানি এবং খেলোয়াড়দের এটি মাঠে প্রবাহিত হতে হবে। যখন আমরা আমাদের ক্লাবের ইতিহাসের কথা বলি, তখন আমরা অসংখ্য বিজয় এবং স্মরণীয় মুহূর্তগুলি উপেক্ষা করতে পারি না। এক নয় এক এক সালে আইএফএ শিল্ডের ঐতিহাসিক বিজয় থেকে শুরু করে প্রতিদ্বন্দ্বীদের বিরুদ্ধে উত্তেজনাপূর্ণ লড়াইগুলি, প্রতিটি ম্যাচের নিজস্ব গল্প রয়েছে। আপনারা কি সেই মুহূর্তটি মনে রাখেন যখন আমরা ইস্ট বেঙ্গলকে ফাইনালে পরাজিত করেছিলাম? পরিবেশ ছিল বিদ্যুৎময়। এই মুহূর্তগুলি আমাদের সমর্থক হিসেবে আমাদের পরিচয় গঠন করে। আমাদের নতুন খেলোয়াড়দের এই গল্পগুলি থেকে অনুপ্রেরণা নেওয়া উচিত এবং নতুন স্মরণীয় মুহূর্তগুলি তৈরি করার জন্য সংগ্রাম করা উচিত। এখন কিছু পরিসংখ্যান বিশ্লেষণ করা যাক যা আমাদের বুঝতে সাহায্য করে কি প্রত্যাশা করা উচিত। মোহনবাগানের সাম্প্রতিক পারফরম্যান্স শক্তিশালী হয়েছে, কিন্তু উন্নতির সুযোগ রয়েছে। পূর্ববর্তী ম্যাচগুলিতে আমাদের গোল এবং প্রতিরক্ষার গড় তুলনা করলে এটি স্পষ্ট হয় যে আমাদের একটি শক্তিশালী প্রতিরক্ষা এবং আরও কার্যকর আক্রমণের প্রয়োজন। গোয়া কিভাবে তুলনা করে? তারা একটি শক্তিশালী প্রতিরক্ষা প্রদর্শন করেছে, কিন্তু এমন কিছু দুর্বলতা রয়েছে যা আমরা ব্যবহার করতে পারি। মলিনা কি এটা আমাদের সুবিধায় ব্যবহার করবেন? আক্রমণের কৌশলটি খুব ভালোভাবে চিন্তা করা উচিত এবং খেলোয়াড়দের প্রতিটি সুযোগ নেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। মলিনা তার ক্লাবের ভবিষ্যতের জন্য তার পরিকল্পনাগুলি উল্লেখ করেছেন। তিনি উল্লেখ করেছেন যে পরবর্তী মৌসুমটি ক্লাবের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় হবে। প্রত্যাশা উচ্চ, বিশেষত এএফসি কাপের অংশগ্রহণের বিষয়ে। তিনি একটি নতুন স্তরে দলকে নিয়ে যাওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞ। খেলোয়াড়দের বেস এবং সঠিক কৌশল নিয়ে আমরা প্রতিযোগিতায় দৃঢ়ভাবে দাঁড়াতে পারি। সমর্থকরা একটি আরও ঐক্যবদ্ধ এবং ফোকাস করা দল দেখতে আশা করতে পারেন, যা প্রতিটি পয়েন্টের জন্য লড়াই করতে প্রস্তুত। আপনি, সমর্থক, কি মনে করেন দলটির পারফরম্যান্স উন্নত করার জন্য কি করা উচিত? কোন পরিবর্তনগুলি আপনি পরবর্তী ম্যাচে দেখতে চান? এই প্রশ্নগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের সকল সমর্থকদের সক্রিয়ভাবে অংশগ্রহণ করা প্রয়োজন। আপনার মন্তব্য, প্রতিক্রিয়া এবং সমর্থন ক্লাবের উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সারসংক্ষেপে, এই মুহূর্তটি আশা এবং প্রত্যাশায় পূর্ণ। আমরা সকলেই অপেক্ষা করছি দেখার জন্য মলিনা এবং তার দল পরবর্তী সপ্তাহগুলিতে কি করতে পারে। মূল হল ঐক্য বজায় রাখা, আমাদের খেলোয়াড়দের সমর্থন করা এবং বিশ্বাস রাখা যে বড় কিছু আসছে। আপনি যদি এই ভিডিওটি পছন্দ করেন, তবে চ্যানেলে সাবস্ক্রাইব করতে এবং নিচে আপনার মন্তব্য ছেড়ে দিতে ভুলবেন না। একসাথে আমরা আমাদের প্রিয় মোহনবাগানকে সমর্থন করব এবং প্রতিটি ম্যাচে জয় মোহনবাগান চিৎকার করব। দেখার জন্য ধন্যবাদ এবং পরবর্তী সময়ে দেখা হবে।